Vivo X200 Ultra 16 512 জিবির একটা ইউনিট। এটা কিন্তু চমৎকার, মানে high flagship processor, gaming, camera, battery, performance সব দিক দিয়ে একদম একদম।
ডিজাইন
ডিজাইন তো আছেই।
啊，原来是执行官的恶作剧啊！
চায়না ভাষা ভাইয়া।
চাইনিজ ভাই।
আচ্ছা,
8 Gen Elite, Xiaomi 15, 5400 এমএচের battery তো।
ওকে, ফোনটা কিন্তু আসলেও জোস।
হ্যাঁ, ভিভো X200 Pro, এটা হলো 12 256 জিবি, এটাও বক্স আছে। Honor Magic 6 Pro, ও না সরি, এটা 5 প্রো ভাই, 5।
5 Pro, হ্যাঁ,
Nubia Z70 Ultra, 12 256 জিবির ইউনিট, আমার কাছে দুইটা কালার আছে। জুম, এটার মধ্যে কি নাই, জুম, ক্যামেরা, প্রসেসর সব কিছু মিলে একদম বেস্ট।
100x zoom. আচ্ছা,
তারপর থাকবে হলো Vivo X200, box charger সহ একটা ইউনিট। Poco F7,
এটা তো বলাই লাগবে না, এটা।
200, 200 Pro, 200 Pro, 200 Ultra। এই মাস উপলক্ষে আরও 500 টাকা ডিসকাউন্ট, যে ফাহাদ ভাইয়ের নাম বলবো যে ভাই ফাহাদ ভাইয়ের ভিডিও দেখছি, বলতে হবে যে ফাহাদ ভাইয়ের ভিডিও দেখছি।
তাহলে আপনারা 22,500 টাকা পাবেন S21 Plus, অর্থাৎ S21 ওয়ানের দামে পাচ্ছেন
S21 Plus তিন পিস আছে, 8 128 জিবির একটা ইউনিট, চমৎকার মিন্ট কন্ডিশন আছে ফোনটা। এটা আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য আজকে মাত্র 28,000 টাকা।
মাত্র
28,000 টাকা, 28,000 টাকা পেয়ে যাবেন এটা।
28,000 টাকা।
হ্যাঁ,
ওকে, 28,000 টাকা।
28, 15,000 টাকা, 15,000 টাকা।
প্রাইস 15,000 টাকা।
জান, এটাতে আরেকটা ডিসকাউন্ট করে দিলাম, 500 টাকা ডিসকাউন্ট, 14,500 করা।
কিছু কিছু এক্সপেন্সিভ মানি ব্যাগ কিন্তু এরকম হয়।
ফুল ফুল অথেন্টিক। 28,000 টাকা দিচ্ছি, আপনি বুঝতেছেন না, 100x zoom, আপনি সব কিছু অথেন্টিক আছে। এই যে দেখেন ভাই, সব কিছু ওকে আছে।
100x zoom পাচ্ছেন 28,000 টাকা।
28, 90% ব্যাটারি হেলথ আছে। এটা কিন্তু আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম নতুন একটা স্পেশাল ভিডিওতে চলে আসছি রানা ভাইয়ের শপে। আর আজকেও থাকবে ভালো ভালো কালেকশন, স্পেশালি বেশিরভাগ কালেকশন কিন্তু ফ্ল্যাগশিপ কালেকশন।
ডেফিনেটলি ফ্ল্যাগশিপ কালেকশন অবশ্যই।
যারা ফোন কিনবেন রিজনেবল প্রাইসে।
অবশ্য মাসের শেষে এসে একটা কথা বলতে হয় আপনার ভিউয়ার্সদের জন্য, প্রোডাক্ট মাসের শেষ, তারপরে কিন্তু মোটামুটি শেষের দিকে হইলেও প্রতিদিনই রিস্টক হচ্ছে, আসতেছে প্রত্যেকটা মডেলই।
আচ্ছা,
একটু কষ্ট করে আমাদের একটু চ্যানেলে ফলো করে রাখবেন নতুন নতুন আপডেটের জন্য।
ওই
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্টিনিউ যোগাযোগ করলেও আপনার পছন্দের ডিভাইসটা কিন্তু পেয়ে যাবেন। আমরা বরাবর যে ডিভাইসগুলো আনি প্লাস আনতেছি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী সবগুলোই আছে ইনশাল্লাহ। তো দেরি না করে শুরু করি নাকি?
হ্যাঁ, আজকে কথা একটু কম বলবো, ঝটপট ভিডিওটি শুরু করব।
কাজ বেশি।
প্রথমে S25 Ultra।
আচ্ছা ভাই, S25 Ultra ভাই 8,000 টাকা দিয়ে দিলাম, 8,000 টাকা।
হ্যাঁ, S25 Ultra 8,000 টাকা,
আচ্ছা, এটা হলো অ্যামোর্সের S25 Ultra মাত্র, হ্যাঁ এটা একদম বক্স চার্জার সহ, এই যে 12 মাসের ওয়ারেন্টি সহ 8,000 টাকা পেয়ে যাবেন এই ফোনটা।
একদম সিমিলার, 8,000 টাকা।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা হলো আপনার 6 64, এই যেখানে লেখা আছে এস পেন সহ 8,000 টাকা।
ওকে, অনলি 8,000 টাকা,
হ্যাঁ একদম।
8,000 টাকা। হ্যাঁ,
এরপরে থাকবে হলো আপনাদের জন্য মিজু 20 প্রো, এটা হলো আপনার 12 256 জিবির একটা ইউনিট, বক্স চার্জার সহ। আজকে আমরা অফার প্রাইসে নিয়ে আসি আপনাদের জন্য মাত্র 33,000 টাকা।
12 জিবি,
12 256 জিবি 8 Gen 2 এর একটা ফোন,
পেয়ে যাচ্ছেন মাত্র
33,000 টাকা।
33,000 টাকা।
33,000 টাকা পেয়ে যাচ্ছেন এই ফোনটা,
ওকে, 33,000 টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
এটা পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু মেটাল বডি না ভাইয়া? মেটাল,
হ্যাঁ, মেটাল বডি, 8 Gen 2 এর ফোন, মানে গ্রাফিক্স প্রসেসর অনেক ভালো।
বড় ডিসপ্লে। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, যারা গেমিং করতে চায় তাদের জন্য এটা বেস্ট ফোন, বেস্ট প্রাইসে। এরপরে থাকবে হলো হনর ম্যাজিক 5 প্রো, 12/256 জিবি, বক্স চার্জার সহ একটা ইউনিট। আমরা আজকে অফার প্রাইসে নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র আজকে অনলি 40,000 টাকায়।
মাত্র মাত্র
40,000 টাকায় হনর ম্যাজিক 6 প্রো, ও না সরি, এটা 5 প্রো ভাই, 5 প্রো বক্স চার্জার সহ 5 প্রো পাচ্ছে 40,000 টাকা, 12/256।
5 প্রো। হ্যাঁ, ক্যামেরাটা অসাধারণ, কার্ভ ডিসপ্লে, 100x zoom.
ক্যামেরাও ভাই 100x zoom, এটার মধ্যে কি নাই, জুম, ক্যামেরা, প্রসেসর সব কিছু মিলে একদম বেস্ট।
আচ্ছা,
40,000 টাকার মধ্যে বেস্ট একটা ডিভাইস।
ওকে,
আবার হলো হনর সিরিজে কিন্তু আলহামদুলিল্লাহ কোনো নোটিফিকেশন ইস্যু নেই, because এগুলো যেহেতু চাইনিজ ডিভাইস, অফিসিয়াল হলে এখনও 60,000 টাকা হইতো এই সেম ফোনটা,
আর সেখানে পাচ্ছেন
40,000 টাকা 40K-তে।
40K।
কারণ স্যামসাংয়ের S23 আলট্রার সাথে এটা কম্পারিজন করা যায়, 100x zoom, 8 Gen 2 এর প্রসেসর। আবার হলো হনরের মজা হইলো এগুলাতে কোনো গ্রিন লাইন ইস্যু নেই।
হ্যাঁ, এবং
স্যামসাংয়ে কিন্তু
হ্যাঁ, গ্রিন লাইন ইস্যু নাই, এবং ক্যামেরা বেস ফোন আর কি, পাশাপাশি কার্ভ ডিসপ্লে, হেভি হেভি।
হ্যাঁ ক্যামেরা বেস। এটা হলো হনর ম্যাজিক 5 প্রো, এটা আবার 16 512 জিবি।
16 512।
16 512 জিবিটা আপনাদের জন্য 5,000 10,000 টাকা বেশি না ভাই, মাত্র 2,000 টাকা বেশি, 42,000 টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, 2,000 টাকা বেশি।
42,000 টাকা এটা পাচ্ছেন হনর ম্যাজিক 5 প্রো।
ওকে, যারা নেবেন অবশ্য নিতে পারেন। এই ফোনগুলি কমপ্লেন নেই বললেই চলে, জিরো কমপ্লেন বলা যায়।
কোনো কমপ্লেন নাই এগুলা, না নেটওয়ার্ক issue, লং টাইম লংজিভিটি, ফোন চালায় মজা, চার্জিং ব্যাকআপ ভালো, সব কিছু মিলায়।
long time ব্যবহার করতে পারবে। ডিজাইনটাও সুন্দর, ব্যাক কভার করাইলে আরো বেশি ভালো লাগে আর কি।
হ্যাঁ। তারপর থাকবে হলো ভিভো X200, box charger সহ একটা ইউনিট, 12/256 জিবির একটা ইউনিট। অফার প্রাইস থাকবে আজকে এটাতে মাত্র 60,000 টাকা ভাই।
বক্স চার্জার সহ। এটা কিন্তু camera phone,
Camera stick phone, 100x zoom ভাই, এই যে 60,000 টাকা থাকবে এটা বক্স চার্জার সহ, Full box complete, 60,000 টাকা পেয়ে যাচ্ছে, White colour.
মাত্র 60,000 টাকা, full box complete. 60,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, হোয়াইট কালার। ওকে,
এরপরে থাকবে হলো, এটা হলো 16 512 জিবি, 16 512 জিবি বক্স চার্জার সহ।
16 512,
এটা আজকে অফার প্রাইস দিব আপনাদের জন্য 62,000 টাকা।
মাত্র
Box charger, SIM ejector, cover সব আছে,
মাত্র 62,000 টাকা।
62,000 টাকা ফুল প্যাকেজ। মানে এটা ইনটেক করা যাবে চাইলে, আপনি চাইলে ইনটেক করতে পারবেন, বাট এগুলো ইনটেক ফোন না, আমরা ইনটেক করবো কেন, ইউজ হয়েছে, ইউজ ফোন হিসেবেই আমরা বেচবো ইনশাল্লাহ। ঠিক আছে, এটা পাবেন কত আজকে ভাই?
কত?
62-তে, 16 512 জিবি 62-তে।
62। ওকে,
এরপরে থাকবে হলো আপনাদের ডিমান্ডেবল একটা device, Vivo X200 pro. Vivo X200 pro, এটা হলো 12 256 জিবি, এটাও বক্স আছে সাথে, বক্স চার্জার সহ হয়েছে।
হ্যাঁ, এটা বক্স চার্জার সহ আছে। এটা আমরা আজকে অফার প্রাইস নিয়ে আসছি 70,000 টাকা ভাইয়া, 70,000 টাকা, 70,000।
মাত্র 70,000 টাকা।
আর আমাদের কাছে 16 512 জিবিও আসবে লাইনে, বক্স চলে আসছে কতগুলার। হ্যাঁ, যেমন দেখা গেছে যে এই দেখেন X200 Pro 16 512 GB white colour, box চলে আসছে, ডিভাইস আসতেছে, এটা পড়বে 72,000 টাকা। আর 200ও আমাদের কাছে, 200ও তো আছে না একটা, হ্যাঁ, ও 200 প্রো, মানে যে এগুলো কিন্তু আমাদের প্রি বুক, মানে বক্স চলে আসে, এখনও ডিভাইস আসে নাই, এরকম ডিভাইস অনেক আছে।
কোনটা ভাইয়া? আচ্ছা আচ্ছা, প্রি বুক করা আর কি,
হ্যাঁ, মানে রেগুলার আসতে চাইলে প্রি বুকিং করতে পারেন। তো 12 256 থাকবে 70,000 টাকা, আর 16 512 জিবি থাকবে 72,000 টাকা।
72,000 টাকা।
আচ্ছা, এরপরে আমাদের হট একটা ডিভাইস Xiaomi 15, Xiaomi 15, এটা 12 256 জিবির বক্স চার্জার সহ আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য শুধুমাত্র অনলি 52,000 টাকা।
ভাই 15-এর প্রসেসর কি 3 না 8 জেন?
8 জেন এলিট প্রসেসর ভাই, 8 জেন এলিট Xiaomi 15, 5400 এমএচের ব্যাটারি তো।
এলিট। আচ্ছা ওকে, ফোনটা কিন্তু আসলেও জোস।
হ্যাঁ, 52,000 টাকা অনলি।
এটা কিন্তু আপনার লাইকার ক্যামেরা সমৃদ্ধ খুবই পাওয়ারফুল একটা চিপসেটের ফোন এবং সুইটেবল, দুইটা কালার হবে আর কি।
ডেফিনেটলি দুইটা আছে, দুইটা কালার আছে। হ্যাঁ, Xiaomi 15-এর দুইটা কালার আছে।
সেম প্রাইস ভাইয়া?
হ্যাঁ, 52 করে, 12 256 52,000 টাকা করে, বক্স চার্জার সহ।
ওকে, মানে 8 এলিট পাচ্ছেন মাত্র 52,000 টাকা।
এই যে বক্স চার্জার সহ, 90 ওয়াটের চার্জার, অফিসিয়াল একদম সব কিছু।
ওকে,
এটা 52,000 টাকা করে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, যারা Xiaomiর ভিতরে একটা ফ্ল্যাগশিপ নেবেন, এটা কিন্তু খুব হাই ফ্ল্যাগশিপ আর কি, দেখতে পারেন আর কি, ভালোই হবে ইনশাল্লাহ।
বেস্ট চয়েস, বেস্ট চয়েস হতে পারে, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, এগুলা তো দেখাইছি না, এগুলা লাগলে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন।
ও হ্যাঁ, তারপর হচ্ছে
আর যারা ভাইয়া কুরিয়ারে নেবেন যে কোনো ফোন ভাই, বক্স সহ বক্স ছাড়া ফোন দেবেন, আপনাদের সুন্দরভাবে সুন্দরভাবে প্যাকিং করে পাঠাতে অবশ্যই 2040 টাকা প্রি বুকিং দিয়ে বাংলাদেশের 64টা জেলায় একদম নিয়ে নিতে পারবে। থানা পর্যায়ে চলে যায়, ওখান থেকে খুলে দেখে নিতে পারবেন। আমরা সুন্দরবনের মাধ্যমে দিয়ে থাকি ফোনগুলো। তো এই আর কি। এরপরে থাকবে হলো Vivo X100s Pro, 16 512 জিবির ইউনিট, অফার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র অনলি 53,000 টাকা, 53,000 টাকা, 53,000 টাকা, 53,000,
মাত্র অনলি 53,000 টাকা। ওকে, 53,000 টাকা গাইস।
53,000 টাকা।
ওকে,
তারপরে আমাদের কাছে আরেকটা হট ডিভাইস আছে, এটা হলো Vivo X200 Ultra, 16 512 জিবির একটা ইউনিট।
ও মাই গড,
এটা কিন্তু চমৎকার mint condition, because black colour, black মানেই তো স্পেশাল।
না ইয়া কালার মেরুন।
ইয়া, ও সরি সরি, রেড ও ইয়া ওয়াইন কালার, এটা হলো স্পেশাল কালারটা, স্পেশাল এডিশন বলা যায়।
হ্যাঁ,
এটা বক্স চার্জার সহ 16 512 জিবি, অফার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 1 লাখ টাকা।
X200 Ultra।
X200 Ultra।
ভাই ফোনটা কিন্তু কঠিন একটা ফোন। হ্যাঁ হ্যাঁ, একদম দেখলে মানে তাকাই থাকতে মন চায় এরকম অবস্থা আর কি।
ভাই লেন্সটা দেখেন না, লেন্সটা দেখলে তো ভালো লাগে, প্রিমিয়াম ডেফিনেটলি। অফার প্রাইস থাকবে 1 লাখ টাকা ভাই।
কালারটা মানে খুবই সুইটেবল।
এই যে 200 200 প্রো, হ্যাঁ 1 লাখ।
1 লাখ। এটা ভাই আপনার ব্যবহার করা উচিত, এটা আপনার ব্যবহার করা উচিত।
হ্যাঁ, এই দেখেন 200 200 প্রো, 200 Pro, 200 Ultra, ক্যামেরার মডিউলের মধ্যে একটু চেঞ্জ আছে,
ওকে, হ্যাঁ, তবে এটা একটু বেশি সুন্দর লাগতেছে, স্পেশাল একটা কালার আর কি।
এটা ভালো লাগে বেশি, স্পেশাল, এটা তো স্পেশাল এডিশন, স্পেশাল 1 লাখ টাকা।
আচ্ছা, এজন্যই স্পেশাল, দেখতেও স্পেশাল, এডিশনও স্পেশাল।
এটা 1 লাখ টাকা থাকবে অফার প্রাইস, 1 লাখ টাকা।
1 লাখ। জি।
আচ্ছা, এরপর হলো ভিভো X100, X100 16/256 এবং 12/256, অফার প্রাইস থাকবে আজকে 42,000 টাকা করে। ভিভো X100
offer price থাকবে 42,000 টাকা।
42,000, 42,000 টাকা,
ওকে, 42K only.
42K, চমৎকার মিন্ট কন্ডিশন আছে ফোনগুলো।
হ্যাঁ,
এরপরে থাকবে হলো ভিভো X90s, 8/128 জিবির একটা ইউনিট, চমৎকার মিন্ট কন্ডিশন আছে ফোনটা। এটা আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য আজকে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা পেয়ে যাবেন এটা।
মাত্র 28,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, 28,000 টাকা। হ্যাঁ,
28। পরে থাকবে ভিভো T3 Pro, 8/256 জিবির কার্ভ ডিসপ্লে, চমৎকার মিন্ট কন্ডিশনের একটা ফোন। এটা কিন্তু ভাই আজকে অফার প্রাইস নিয়ে আসছে আপনাদের জন্য ভাইয়া মাত্র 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 অনলি কত দিয়ে দিব ভাই যান, 25,000 টাকা দিয়ে দিলাম,
কত টাকা?
25,000 টাকা ভাই, 25,000 টাকা, curve display, in display finger.
25,000 টাকা।
এটা কিন্তু Vivo T3 Pro, T3 Pro, T3 Pro, curve display চমৎকার, looking like a iQOO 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 একটা ভাইব আছে।
T3 Pro, T3 Pro
T3 Pro offer price থাকবে 25,000 টাকা,
25,000 টাকা।
25,000 টাকা, বেস্ট প্রাইস, বেস্ট ডিভাইস একটা, ঠিক আছে।
হুম
এরপরে আজকের ফ্ল্যাগশিপ দেখাই, এটা কিন্তু নুবিয়া Z70 ultra. বরাবরের মতো আমরা কালেকশনগুলো আইনা থাকি, যারা দেখেন প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ফোনগুলো, হ্যাঁ
হুম আর এই ফোনগুলি কিন্তু আপনার মানে শখ করে অনেকে কিনে থাকেন,
শখ করে কিনেন, because এগুলোর মধ্যে প্রসেসর আছে 8 Gen Elite, 8 Gen 3, মানে high flagship processor, gaming, camera, battery, performance সব দিক দিয়ে একদম একদম। ডিজাইন তো আছেই, ডিজাইন তো ভাই এটা তো ভাই
ডিজাইন সহ, display, protection, design, camera, processor, দারুন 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 দারুন।
ফালাইতে পারবেন না, ফালাইতে পারবেন না কোনো সাইড দিয়ে।
ওকে, দাম কেমন থাকবে ভাইয়া?
আজ ভাই কি জানি কয়
啊，原来是执行官的恶作剧啊！
চায়না ভাষা ভাইয়া, চাংচিং চুংচিং চুং।
চাইনিজ ভাষা না, আমি মনে করছিলাম যে, আমি মনে করছি আপনার প্রপোজ করতেছে, বুঝছেন, এর লিগে ফোন এলাম।
ভাই আপনি তো এটা বোঝার কথা, কারণ আপনি তো চায়নায় যান মাঝে মধ্যে। কন তো কি কইছে?
这是什么情况呢？
টাচ করা যায় ভাই?
哼，我凶起来，连 我自 己都害怕的。
কই ধরান ভাই, এইসব জায়গা ধরা নিষেধ ভাই, আপনি আবার অন্য জায়গায় দাঁত দেন।
ওইখানে চলে, ও সরি সরি সরি।
আচ্ছা যাই হোক, এই যে এগুলা কিন্তু সবগুলা এগুলা, এটা কিন্তু স্পেশাল এডিশন।
আচ্ছা আচ্ছা,
এটা হইলো সাউন্ড কমায় দেন ভাই, ও চিল্লাচিল্লি করে সিরি মানুষ তো।
আপনি তো চিল্লান চিল্লান উড়াই দিলেন আপ দিয়ে এসে হইলে।
আচ্ছা এগুলো ভালো না।
হ্যাঁ,
আচ্ছা, এটা হলো red magic 9S pro plus.
এই দুষ্ট টাকা দে।
এটা হ্যাঁ, এটা 8 Gen 3 processor plus হলো আপনার 8 ইয়া 16 512 জিবির ইউনিট।
হ্যাঁ,
এটা আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 63,000 টাকা, 63,000 টাকা।
63,000 টাকা। ওকে, রাখলাম।
এরপর হলো 8 জেন এলিটের একটা ফোন, এটা হলো নুবিয়া Z70 ultra, 12 256 জিবির ইউনিট। আমার কাছে দুইটা কালার আছে, ব্ল্যাক এবং হলো গোল্ডেন যেটা। এগুলো দুইটারই অফার প্রাইস থাকবে 62,000 টাকা করে, 62 করে থাকবে দুইটাই অফার প্রাইসে।
হুম
আজকে মাসের শেষে একদম ধামাকা অফার দিয়ে দিলাম দুইটা।
হুম
এরপরে Z60 ultra, যারা সেম লুকের মধ্যে একটু কম বাজেটের মধ্যে যাচ্ছেন, 8 Gen 3 plus ব্যাটারিও থাকবে খুবই ভালো, 6000 এমএচের ব্যাটারি। এটা অফার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকা।
এরপরে থাকবে আরেকটা স্পেশাল ডিভাইস, এটা হলো মিজু 21 প্রো। যারা মিজুর মধ্যে গেমিং টেমিং করতে যাচ্ছেন, এবং এক ভাই বলছিল যে ভাই যাই মিজু চিনে সেটা নিয়ে কোনো কিছু বলে না, because Meizu is Meizu.
Meizu,
এটার মধ্যে আসলে কনফিগারেশন পারফরমেন্স খুবই ভালো।
মিজুর ফোন অনেকে, অনেক দোকানদারও পার্সোনাল ব্যবহার করে দেখি।
হ্যাঁ আচ্ছা বুঝতে, এটা আজকে ভাই অফার প্রাইস দিচ্ছি মাত্র 40,000 টাকা, 40K-তে 8 Gen 3 প্রসেসর।
এটা কেমন কি ভাইয়া? মাত্র 40K, 40,000 টাকা।
ভাই এই দুটো সেম,
8 Gen 3, 8 Gen 3 কিন্তু।
দুইটা 8 Gen 3, 12 256, এটা মিজু 40,000 টাকা, এটা নুবিয়া 50,000 টাকা, সেম কনফিগারেশন।
হ্যাঁ,
মিজুর হলো কি চায়নাতে, ওরা চায়নাতে করে, ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবালি করে না, যার কারণে কিন্তু মিজুর আমরা একটু কমে পাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
কারণ এটা যদি ওয়ার্ল্ড ওয়াইড করতো ওদের কস্ট বেশি হয়ে যেত, প্রোডাক্টের দাম বেশি হতো। ওরা যেহেতু শুধু চায়নাতেই লঞ্চ করে, যার কারণে আমরা চায়নার প্রাইসটা কম প্রাইসে এনে দিতে পারি আপনাকে। কারণ গ্লোবাল ওয়াইজ একটা ফোন যদি লঞ্চ করে তখন ওটা গ্লোবাল কস্টিংটা ফোনের সাথে অ্যাড হয়, তখন মার্কেট প্রাইসটা বেড়ে যায়, বুঝছেন? তো এটা পাচ্ছেন আজকে 40,000 টাকা, 40,000 টাকা, ঠিক আছে।
40,000 টাকা,
তারপরে শাওমির ব্ল্যাক শার্ক 2, 12 256, 8500 না কি স্ন্যাপড্রাগন 855 প্লাস। এটা আজকে অফার প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র 17,500 টাকা করে,
মাত্র
17,500, 500, 8 স্ন্যাপড্রাগন প্রসেসর গেমিং ফোন আর কি এটা, মানে অ্যাপ্রক্সিমেটলি 12 256 জিবির একটা ইউনিট, অফার প্রাইস 17,500 টাকা করে, 500।
17,500,
পিছনে দেন ব্যাক লাইটও আছে, লাইট জ্বলে তো,
17,500 টাকা। পিছনে ব্যাকলাইট আছে এবং এটা gaming phone.
Gaming phone, এটা fully full metal, দেখতে তো ভাই লুক অন্যরকম।
Okay, gaming phone হ্যাঁ, দেখতেই গেমিং গেমিং লাগে আর কি। গেমিং ফোনগুলি দেখতেই গেমিং গেমিং লাগে। হ্যাঁ, এরপরে পিক্সেল 7 প্রো
এরপরে কি গুগল পিক্সেল 7 এটা হলো কিন্তু 12 128 জিবির একটা ইউনিট, ইউএসএর ভেরিয়েন্ট।
12 128 জিবি পেয়ে যাচ্ছেন
আজকে আমরা অফার প্রাইসে নিয়ে আসছি মাত্র 31,000 টাকা,
31, কত?
31, 31,000, 31শে মাস যান, 1 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 30,000 দিচ্ছি যান, 30,000।
31। হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এরপরে থাকবে পিক্সেল 8, এটা হলো 8/128 জিবির ইউনিট। এটা অফার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 34,000 টাকা।
গুগল পিক্সেল 8 পাচ্ছেন 34,000 টাকা গাইস।
34,000 টাকা। রাইট।
34K তে পাচ্ছেন আর কি।
34।
তারপর কিন্তু একটা শক্তপোক্ত গেমিং ফোন।
ভাই, পোকো F7।
এটা তো বলাই লাগবে না, এটা কি লেভেলের ফোন।
ভাই, এটা আবার 12/256 গ্লোবাল ভার্সন।
ব্যাটারিটা অনেক বড়।
এখানে কি লেখা?
দেখছেন, এই যে একটু
লিমিটেড ভার্সন।
লিমিটেড ভার্সন, হ্যাঁ।
ঠিক আছে, এটা কিন্তু স্পেশাল লিমিটেড ভার্সন, এক পিসই আছে, একজনই শুভাকাঙ্ক্ষী পাবে এটা।
50 মেগাপিক্সেল ক্যামেরা, হ্যাঁ।
50 মেগাপিক্সেল, ব্যাটারি মনে হয় কত 7500 না কত জান।
হ্যাঁ, 7000 প্লাসই হবে ভাইয়া।
আবারও এটা কিন্তু ভাই প্রসেসর অনেক হাই, 8s Gen 4 processor.
এটা Gen 4।
8s Gen 4। আজকে আমরা এটা অফার প্রাইসে নিয়ে আসছি আপনাদের জন্য।
এটা মূলত গেমারদের,
গেমার, হ্যাঁ, গেমার্স, এটা আজকে তাদের জন্য বেস্ট হবে।
যারা হেভি গেম খেলেন না, তাদের জন্য এই ফোনটা দারুণ।
যাই হোক, এটা ব্যাটারি এমএএইচটা মনে নাই, একটু গুগল করে নিন। স্পেশাল এডিশন 50 মেগাপিক্সেলের ফোন, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 37,000 টাকা।
মাত্র limited edition.
37,000 টাকা only, Limited edition.
ওকে, এক পিসে আছে, হ্যাঁ।
এক পিসই আছে।
ওকে,
এটা কিন্তু প্রাইস অনেক, মার্কেটে এখনো 50-এর উপরে দাম আছে।
পাচ্ছেন 37K।
37,000 টাকা, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এটা।
তারপর এটা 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 এটা
এরপর হলো S23, এটা হলো 8/128 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম। এটা অফার প্রাইস থাকবে আজকে 36,000 টাকা।
মাত্র অনলি
36,000 টাকা, 8 Gen 12, 36, Samsung S23। যারা ছোটোখাটোর মধ্যে হ্যান্ডি ফোন চালাতে চায়, যারা, এটা আর একটু ডিসকাউন্ট দিয়ে দেন, 35,000 পাবেন জান।
কত?
35,000-এ দিয়ে দিলাম S23, 8/128 GB, physical dual SIM, Snapdragon version, offer price আজকে আপনাদের জন্য মাত্র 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 ডিসেম্বর মাস উপলক্ষে থাকবে মাত্র 36,000 টাকা।
36,000 টাকা।
36,000 টাকা।
ওকে,
আচ্ছা, তারপর S21 plus, আজকে অফার প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য 23,000 টাকা। S21 plus, 8/128 GB, physical dual SIM.
Physical dual SIM.
Physical dual SIM, offer price 23,000 টাকা।
ওয়ান প্লাস পাচ্ছেন 23,000 টাকা গাইস।
হ্যাঁ, Samsung S21 plus.
S20 23,000 টাকা।
23,000 টাকা করে।
ও,
তাহলে এটাতে আরেকটা ডিসকাউন্ট দিয়ে দিই আপনার।
কত?
জান, এই মাস উপলক্ষে আরও 500 টাকা ডিসকাউন্ট। যে ফাহাদ ভাইয়ের নাম বলবো যে ভাই ফাহাদ ভাইয়ের ভিডিও দেখছি, বলতে হবে যে ফাহাদ ভাইয়ের ভিডিও দেখছি।
তাহলে আপনারা 22,500 টাকা পাবেন S21 plus.
S21 plus তিন পিস আছে।
অর্থাৎ S21 ওয়ানের দামে পাচ্ছেন।
বড় দাম।
ওয়ান প্লাস পাচ্ছেন, তিনটে আছে।
তিনটা আছে।
তিনজন ভাগ্যবান নিতে পারবেন। তিন পিসই এক colour, same colour.
Same colour আছে, পার্পল কালার।
ওকে, তারপর স্যামসাং এর A54।
A54।
খুবই চাহিদাজনক ফোন আর কি।
খুবই চাহিদাজনক ফোন। এটা আজকে অফার প্রাইস থাকবে 19,000 টাকা। এটা তো আজকে 500 টাকা ডিসকাউন্ট, যেহেতু মাস শেষ, 500 টাকা।
অফার বেশ, মাত্র 18,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 18,500।
A54 guys.
A54।
ওকে, এটা কি ভাই ব্যবহার করেন নাকি?
হ্যাঁ, এটা আমি ব্যবহার করতেছি।
ওকে, সেল করবেন?
না, সেল করে লাভ নেই।
আরে ভাই পকেটে রেখে দিছে।
আমি চালাবো না, দু একটা জিনিস চালাইতে দেন, পরে ফোন দিয়ে পাইবেন না, পরে বলবেন ভাই আপনাকে তো অনলাইনে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, এটা
তারপর এটা হলো M6, এটা M6 আজকে অফার প্রাইস ভাই একদম ধামাকা অফারে দিয়ে দেবো, যে নিবে একদম পানির দামে সস্তায় দিয়ে দেবো। M6 special আসেও না সবসময় বরাবরের মতন, এটা অফার প্রাইস থাকবে আজকে মাত্র 26,000 টাকা,
পানির দাম।
পানির দামে দিয়ে দিলাম M6
M6 পাচ্ছেন মাত্র
26,000 স্পেশাল। এর আগে তো M6 আনি নাই, পাওয়া যায় না, এক পিস দুই পিস, একটু রেয়ার ডিভাইস এটা কালেকশন স্পেশাল।
স্পেশালে। এই যে আপনার এটা কি লেদার নাকি artificial leather?
Leather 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 ভাই, এগুলো তো স্পেশাল ডিভাইস, 4 লাখ 5 লাখ টাকার ভিতরে আর্টিফিশিয়াল দিলে তো ওই কোম্পানির মান সম্মানই রাই যাবো গা, ঠিক আছে না?
হ্যাঁ, মান সম্মান থাকবে না আর কি। ওকে,
এগুলা লংজিভিটি লং টাইমের জন্য। M5, M5 দুইটা ইউনিট আছে, অফার প্রাইস এগুলো আজকে 15,000 টাকা করে, 15,000 টাকা, 15,000 টাকা।
অফার প্রাইস 15,000 টাকা
জান এটাতে আরেকটা ডিসকাউন্ট করে দিলাম, 500 টাকা ডিসকাউন্ট, 14,500 করা, 14,500।
অনলি। ফোনগুলি অনেক সুন্দর, গ্রাফিক্সগুলি কিন্তু সেই লেভেলের সুন্দর।
লুইস ভিটন বডি মেটালের ডিজাইন লুক, এগুলো আসলে স্পেশালি বলা যায় ভাই।
এগুলি হচ্ছে এক্সপেন্সিভ ইউনিক ফোন আর কি, আনকমন আনকমন।
এগুলো আসলে আমি বলি, এটা কিন্তু যারা বলবেন যে ভাই কম দামে ফোন পাইছি চালামো সব করবো, আসলে সব করতে পারবেন। এটা একটা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে পারবেন, কল আসবে যাবে, বাট এটা যে দেখবে ভাই এটা কি ফোন চালান, এগুলা কিন্তু মডেল সেলিব্রিটি ওরা ইউজ করছে, এটা কিন্তু সবার হাতে থাকেও না আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, Expensive unique uncommon.
expensive, হ্যাঁ হ্যাঁ, আপনি যদি বলেন ভাই $2000 দাম, দেন আপনার মাইনা নিতে হবে, because এগুলা কিন্তু নাই অ্যাভেলেবেল সবসময়, বুঝছেন?
তারপর হচ্ছে
আচ্ছা, তারপরে হলো M4, M4 তিনটা কালার আছে, black, blue and this is, এটা কি এর চামড়া ভাই? গন্ডারের চামড়া, গন্ডারের চামড়ার মতোই দেখা যায়, গন্ডারের চামড়াই।
গন্ডার। কিছু কিছু এক্সপেন্সিভ মানি ব্যাগ কিন্তু এরকম হয়। হ্যাঁ, এরকম
যাই হোক, আজকে এগুলা কিন্তু স্পেশাল না, সব সেম প্রাইসে দিয়ে দিব, মাত্র 13,000 টাকা করে।
খুবই সুন্দর।
খুবই সুন্দর, 13,000 টাকা করে।
মানে গাইস পাচ্ছেন 13,000 টাকা, 12,500 টাকা।
যান আরও 500 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিলাম, 12,500 করে দিয়ে দিলাম এগুলো।
ওকে, জাস্ট নিয়ে নেন ভাই। হ্যাং লাগ স্লো হবে না তো?
না ভাই, এটা হলো 800, এটার মধ্যে প্রসেসর হচ্ছে হলো আপনার 821 স্ন্যাপড্রাগন, এটার মধ্যে প্রসেসর হচ্ছে 835, আর এটার মধ্যে আছে হলো আপনার এটার উপরেরটা আর কি, হ্যাঁ 845, না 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 845, এটা 35 আর হলো 45, এটা হলো 35, 835, এটা হলো 45, 800, কাছাকাছি।
35। আচ্ছা আচ্ছা আচ্ছা, 888 হবে তাহলে নাকি 865? 45 কাছাকাছি আর কি।
এটা না, এগুলো কিন্তু সব ফ্ল্যাগশিপ প্রসেসর ইউজ করা, একই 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 M4 একই সেম জিনিস, ওই আপনার 12,500 টাকা করে।
এইটা তো মিস করছি নাকি? একই। হ্যাঁ,
এটা থাকবে হলো ট্যাব 6 প্রো, শাওমির ট্যাব 6 প্রো, 8 1 256 জিবির ইউনিট, 12.5 ইঞ্চি, শুধু ট্যাব পাবেন সাথে। এটা অফার প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা, 32,000 টাকা, 32K-তে পাওয়া যাবেন
মাত্র 32K। আচ্ছা আচ্ছা, 32,000 টাকা পেয়ে যাচ্ছেন tab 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 Xiaomi tab.
tab, Right.
এখানে অল্প কিছু ডিভাইস রয়েছে আর কি।
আচ্ছা, আমি এখানে একটা অফার দিয়ে দিই ভাই।
আইফোন,
আইফোন এক্স একটু ভাঙাচোরা কন্ডিশন আছে, অফার প্রাইস ভাই মাত্র 10,000 টাকা।
এই যে আইফোন এক্স,
10,000 টাকা, 256 জিবি, ফেস আইডি টেস আইডি সব কাজ করে, কিন্তু ডিসপ্লে ভেঙে গেছে, ব্যাকসেল ভেঙে গেছে।
এই যে এ কারণে পাচ্ছেন,
মাত্র মাত্র 10,000 টাকা ভাই। 5,000 টাকা খরচ করলে এটা একদম ব্র্যান্ড নিউ হয়ে যাবে।
মানে শখ পূরণ করতে পারবেন।
আপনি যদি ডিসপ্লে চেঞ্জ করতে চান, ব্যাকসেল চেঞ্জ করতে চান, আর 5,000 টাকা বললেই হয়ে যাবে, ব্যাকসেল ট্যাক্সেল সহ।
হ্যাঁ, আর ডিসপ্লে কত আপনার 4000 টাকার মতো মনে হয় কষ্ট হয়।
ভাই টোটাল প্যাকেজে আপনি 5,000 টাকা যদি আর ইনভেস্ট করেন, এটা একদম চকচকে কন্ডিশন, আপনার ইউজের মতন হয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা, তখন আর কেউ বুঝতে পারবে না যে চেঞ্জ করা হয়েছে আর কি।
হ্যাঁ, এটা অফার প্রাইস, হ্যাঁ রাইট, অফার প্রাইস 10,000 টাকা আইফোন এক্স।
ওকে, 10,000 টাকা। হ্যাঁ, ওকে।
এরপরে আইফোন 11, এটা আজকে অফার প্রাইস ভাই মাত্র 24,000 টাকা, 128 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, ঠিক আছে?
128 জিবি
ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র 24,000, 24,000 টাকা।
24,000। ওকে, কালারটা কিন্তু আমার সাথে ম্যাচিং ম্যাচিং ম্যাচিং,
হ্যাঁ, গ্রিন গ্রিন, এই কেমনে কেমনে বুঝলেন, এই যে মিলে গেছে।
একদম ম্যাচিং হয়ে গেছে। হ্যাঁ, ওকে,
আচ্ছা, তারপরে হলো আমাদের একটা হট একটা ডিভাইস, এটা হলো আকুয়াস R8 Pro, 12/256 জিবির ইউনিট। আজকে আমরা অফার প্রাইস নিয়ে আসছি ভাই মাত্র 26,000 টাকা করে। 8 Gen 2 এর একটা প্রসেসর, মাত্র 26,000 টাকা,
মাত্র
26,000 টাকা। আকুয়াসের ফোন যারা ইউজ করছেন তারা জানেন, 8 Gen 2 এর একটা প্রসেসর, 12/256, আর আকুয়াস কিন্তু গ্লোবাল রোম হয়।
মাত্র 26,000 টাকা।
26,000 টাকা করে পাওয়া যেতেছে R8 Pro.
Okay guys, যারা নেবেন অবশ্যই নিতে পারেন। এই ছিল আজকে সর্বশেষ মডেল। হ্যাঁ,
আজকে বেশি একটা কালেকশন নাই, কারণ মাস শেষ তো।
আচ্ছা,
আর একটা হলো আমাদের কিন্তু যে অনেকে প্রি বুকিং এ ফোন নিয়ে যায়, যেমন অলরেডি এটা বুকিং আছে। ভাইয়া দুইটা কিন্তু স্পেশাল প্রোডাক্ট চলে আসছে ভিডিওর শেষে, জাস্ট অ্যাড করে দিচ্ছি আর কি।
হ্যাঁ,
একটা হলো মাত্র ভাই 28,000 টাকা দিয়ে দিচ্ছি S22 Ultra 12/256 GB.
আগে এইটা কি বলেন ভাই, Authentic
হ্যাঁ ভাইয়া, এটা হাতের ফোন, ফুল ফুল অথেন্টিক। ভাই 28,000 টাকা দিচ্ছি, আপনি বুঝতেছেন না। 100x zoom, আপনি সব কিছু অথেন্টিক আছে। এই যে দেখেন ভাই, সব কিছু ওকে আছে, 28,000 টাকায় খালি অথেন্টিক।
100x zoom পাচ্ছেন 28,000 টাকা, তাও আবার অথেন্টিক,
একটু কারণ আছে কিন্তু ভাই, এই যে কিন্তু কোনা ভেঙে গেছে ব্যাকশেলটা, এই ব্যাকশেলটার কারণে কিন্তু আমরা 28,000 টাকা দিচ্ছি। এই যে না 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 না, পেন অথেন্টিক, এই যে দেখতেছেন না ভাই, একেবারে সব
কিন্তু খোলা রিপেয়ারিং নাই, পেন অথেন্টিক, কাজ করবে প্রপারলি।
প্রপারলি সব কিছু ওকে আছে, আপনি বুঝতেছেন না ভাই।
28,000 টাকা, যেখানে রেগুলার প্রাইস 40-45,
আর কি 40-45, আজকে মাত্র 28,000 টাকা পাইতেছেন, আর কি চান বলেন, আর কি চাইতেছেন?
28,000 টাকা। আর কি চান? ওকে, নিয়ে নেন, এটা দ্রুত নিয়ে নিয়েন।
আর এটা একটা দ্রুত নিয়ে নিতে পারেন।
আর এইটা
আরেকটা হলো Honor Magic 6 Pro, 16 512 GB, fully full authentic, 90% battery health আছে। এটা কিন্তু আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদের জন্য মাত্র 56,000 টাকা, 56,000 টাকা, 56,000 টাকায় 8 Gen 3-র 16 512 জিবির একটা চমৎকার একটা ইউনিট, ফুললি ফুল অথেন্টিক একটা device, Authentic.
মাত্র 56,000 টাকা। Okay, fully full authentic. Okay.